ছায়া, এই নিয়ে তুমি দু দুবার আমার প্রাণ রক্ষা করলে, এর জন্য আমার কৃতজ্ঞতার শেষ নেই। আমি তোমার কাছে কৃতজ্ঞ।
শুধুই কৃতজ্ঞতা,
উপহার স্বরূপ আমি তোমাকে যথাসময় পুরস্কৃত করব।
শুধুই পুরস্কার, কোনো প্রয়োজন নেই কুমার। আমরা হীন পার্বত্য জাতি, উপকার বিক্রয় করি না, মহৎ প্রবৃত্তির ব্যবসাও করি না। কুমারের জীবন রক্ষা করতে পেরেছি, সেই সৌভাগ্য আমার কাছে যথেষ্ট পুরস্কার। তার চেয়ে অধিক কিছু আমি প্রত্যাশা করি না।
দাঁড়াও ছায়া, উপকার করে উপকৃতের প্রতি এত উদাসীন কেন? তুমি যথার্থই ছায়ার মতো আমাকে অনুসরণ করেছো, বিপদকালে প্রাণ রক্ষা করেছো, তবু এত উদাসীন,
উদাসীন? কুমার যদি জানতেন, যদি এতটুকু খোঁজ রাখতেন, তাহলে দেখতে পেতেন এ হৃদয়, এ হৃদয়ে কি তরঙ্গ খেলছে।
এও কি সম্ভব? ছায়া, তুমি কি আমাকে ভালোবাসো? না না, এ কি করে সম্ভব?
কেন সম্ভব নয় কুমার, কেন সম্ভব নয়? ঈশ্বর আপনার দেহে দুপদ বেশি রং মাখিয়ে রেখেছে, তাই অহংকারে মাটিতে পা পড়ে না। আপনি জিজ্ঞাসা করছিলেন না আমি আপনাকে ভালোবাসি কিনা? না কুমার, আমি আপনাকে ভালোবাসি না, আমি আপনাকে আমি আপনাকে ঘৃণা করি।
ছায়া,
কি মনে করেছেন আমি ভিক্ষুকের মতন আপনার কাছে প্রেম ভিক্ষা করব, আর আপনি অনুকম্পা ভরে সে ভিক্ষা আমায় দেবেন, আমি হাত পেতে নেব? না, পথ ছাড়ো।
ছায়া,
অনেক কাজ করে আছে গ্রামবাসীদের উদ্ধারের জন্য, এখনো অনেকগুলো বীজ তীর আমাকে বানাতে হবে।
অদ্ভুত, প্রাণ রক্ষা করে পরে ঘৃণা।